বাবা কই সোনা?
নাই।
কই গেছে?
মরে গেছে।
তুমি দেখেছো বাবাকে?
হ্যাঁ।
কি হয়েছিল তোমার বাবার?
সাপে কামড় দিছে।
বাবা আদর করতো?
হ্যাঁ।
কি বলতো বাবা আদর করে?
বানে আমাকে মরে গেছে।
আরে, আদর করে মরে নিয়ে যায় বিস্কিট কিনে দিত।
হ্যাঁ।
সে বাবা আর কোনোদিন আসবে না?
না।
বাবার কথা মনে পড়ছে?
হ্যাঁ।
কি মনে হচ্ছে? ইস, একদিন আগেও যে ছেলে মেয়েরা বাবার কাঁধে উঠতো, বাবার কাছে আবদার করতো, কত কিছু করতো।
স্কুলে সাইকেলে করে থুই গা। আমার স্বামী সাইকেলে করি আমার বিটি স্কুলে পরীক্ষা জমা দিয়ে এসে বিলে গেছে, যায় আর তার শেষ।
নির্মমতা মেনে নিতে হয় আসলে সবাইকে। দেখতে পাচ্ছেন এই যে অসহায় অসুস্থ বৃদ্ধ মা পৃথিবীতে এখনো বেঁচে আছে, কিন্তু তার কলিজার টুকরো সন্তান আর আজ পৃথিবীতে নেই। সন্তানের জন্য আহাজারির শেষ কোথায়? বিশ্বাস করেন এই পরিবারটা আমি যে অবস্থা দেখছি, বিষধর সাপের কামড়ে যে লোকটি মারা গেছে তার চারটা মেয়ে রয়েছে, কোনো পুত্র সন্তান নেই। একই সঙ্গে এই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। দুইটা মেয়ের বিয়ে হয়ে গেলেও এখনো দুইটা মেয়ে রয়ে গেছে তার। ছোট্ট এই দুইটা মেয়েকে নিয়ে স্ত্রী এখন কি করবে সেই হতাশাই দিন গুনছে। কি ঘটেছিল তোমার বাবার সাথে?
মানে দুপুরবেলা আমার মামা আইছে, আইসে আমার আব্বুক থুয়ে গেছে বাড়ি। আমার আব্বু মামা কয়ে যাচ্ছে যে চিনি গুলা লেবু দিয়ে পানি দাও, আমি পানি দিছি। আমার আব্বু পানি খায়া বমি করে দিছে। আমি করছি মনে হয়
মানে মাঠে থেকে এসেই আপনার কাছ থেকে পানি চেয়েছে, আপনি পানি দিয়েছেন?
না, আমার আব্বু আগে যে বিষ না পাইছে না বা তারপরে আমার মামা বাড়িতে থুয়ে গেছে আমার আব্বু।
ও আচ্ছা। হুম হুম হুম। বিষ কি দিয়ে নামিয়েছিল?
উঝা।
ওঝা।
জি।
ওঝা কি বিষ নামাতে পারে?
হ্যাঁ পারে, কিন্তু আমার আব্বুর বিষ নামিছিল না। বাড়িতে এসে আমার আব্বু কেমনে উলট পালট হয়ে যায়। আমার আব্বু বাড়িতে এসে কয় নাই যে আমাকে সাপে কামড় দিছে।
ও তখনও পর্যন্ত আপনারা জানেনই না?
না।
উনি অলরেডি ওঝার কাছ থেকে এসেছে, তবুও আপনাদের বলে নাই।
না।
আচ্ছা আচ্ছা।
বাড়িতে এসে আধা ঘন্টা পর আমার আব্বু যেন বেশি হয়ে গেছে, সে এখন কইছে যে আমার সাপে কামড় দিছে। সে আমি আর বাড়িতে মনে করেন এক মিনিটও দেরি করিনি, আমি গাড়ি ডেকে আনি কইছে আগে ওঝার কাছে নিয়ে যাবো, এটা বিষ না পাবো কমে যাবে আমার আব্বু, তারপর আমি হাসপাতালে নিয়ে যাবো। নিয়ে যাওয়ার পরে ওখানে চিকিৎসা দিলে আমার আব্বু পুরোপুরি সুস্থ হয়ে যাবে। নিয়ে গেছি, আমার মামা কইছে যে আপনি নিয়ে যান, আমি টেকালি বাড়িতে নিয়ে আবার আসতেছি। আর মামাকে দিয়ে দিয়ে পাঠাইছি। আমি পরে টেকা নিয়ে আমি আবার চাটমোহর গেছি। আমার বাপ আমাকে দিয়ে এগিয়ে আসে, আমাকে সবাই সরা দেয়,
তখনও ওনার জ্ঞান শক্তি ভালোই ছিল।
আমাকে চিনিছে, কথা কবির পারে নাই আমার আব্বু।
আচ্ছা, কিন্তু আপনাকে চিনেছে।
হ্যাঁ জি।
বাবার সাথে শেষবারের মতো কখন কথা হয়েছিল?
বাড়িতে আমার আব্বুকে আমি মরে জানিয়ে দিছি যে খায়া তুমি দেহ বিষ না বিষে নাকি। আমার আব্বু খায়া কিছুই করল না।
কেমরে আমার আব্বুর বেশি হয়ে যায়। সে আর মনে করেন এক মিনিট আমি বাড়ির দেরি করে যেখানে শুনছি যে আমার আব্বু সাপে কাটেছে, মনে করেন সাথে সাথে আমি গাড়ি ডেকে নিয়ে আমার দুই বোন আমার বাপের কাঁধের পর করে লি গাড়িতে করে লি চলে গেছি।
ছেলের মতো দুই বোনই পাশে ছিলেন।
জি।
আপনার বাবার ছেলে নাই না?
না।
আচ্ছা, তাহলে আপনার মা এখন এই দুই বোনকে নিয়ে কি করবে, কিভাবে চলবে?
সেটাই তো কথা। আমার আব্বু যতদিন বেঁচে ছিল আমার বাপ আমার মা সুখেই ছিল, দুঃখ করেছে আগে অনেক, কিন্তু এখন আমার বাপ মায়ের প্রচুর সুখ ছিল। এখন আমার মাকে দেখার মতোই লোক নেই।
পিসিটিতে আমি খালি ঋণ আছি, তাও অর্ধেক কিস্তি চলিয়া গেছে।
কত টাকা ঋণ আছেন?
40,000 টাকা।
এখন এই বাদ বাকি টাকা দিবেন কিভাবে?
আমি জানিনি আমি কেমন কইরাই দেব রে।
দর্শক, যে পরিবারে একজন মাত্র উপার্জনক্ষম ব্যক্তি, সেই একটি মাত্র লোক যখন হারিয়ে যায় তখনই সেই পরিবারের উপরে নেমে আসে বিষাদের ছায়া। এখন এই যে 40,000 টাকার লোন তুলেছে উনি, এই টাকাটা যে কিভাবে পরিশোধ করবে এখন সেটা নিয়েই বেগ পেতে হবে স্ত্রীকে। একই সঙ্গে মৃত্যুকালে তার রেখে যাওয়া দুইটি অবিবাহিত সন্তান রয়েছে। দেখেন তারা ছোট ছোট, তাদের ভবিষ্যৎ কি হবে?
এই যে মারা গেছে সাপে কামড় দিয়ে, তার তো আর মনে করেন যে উপার্জনের কেউ নেই। এখন চারটি মেয়ে আছে, এই চারটি মেয়ে নিয়ে কি করবে? আমার এলাকাবাসী ও সমাজের কাছে কিংবা আরো যারা আছে তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই মিলে তাদের দেখবেন, এমনকি যে যা পারবেন সাহায্য দিবেন, এই আমি কামনা করছি। খুবই কিচ্ছু নাই, বুঝছেন, আল্লাহ পাক যেভাবে নিয়ে যাবে।
সাপে কামড় দিলে আগে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত, ওঝার কাছে না।
অবশ্যই এই কথাটা সত্যি আমাদের সবাইকে মনে রাখতে হবে। যদি আপনাকে বিষধর সাপ কামড়ে দেয়, আপনাকে সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব যদি পারেন আলামত সংগ্রহ করে হাসপাতালে ঢুকবেন, আর না হলে এমনিতেই হাসপাতালে ঢুকবেন। পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার বোঝা যাবে যে কি সাপ কামড়ে দিয়েছে এবং ট্রিটমেন্টের মাধ্যমে আপনি কিন্তু সুস্থ হয়ে আবারও বেঁচে থাকতে পারবেন।